আমার খবর।
সিনেমার কায়দায় গাঁজা পাচার। ঠাকুরের ছবির পিছনে লুকিয়ে অভিনব গাঁজা পাচার করতে গিয়ে রামপুরহাটে থানার পুলিশের জালে তিন দুষ্কৃতী, উদ্ধার প্রায় ষোলো কেজি গাঁজা। বীরভূম জেলা গাঁজা কারবারিদের কাছে করিডর হয়ে উঠেছে, তাই প্রতিনিয়তই গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ছে গাঁজা কারবারিরা। এদিনও তার অযথা হলো না, ঠিক যেন সিনেমার এক চিত্রনাট্য। বিভিন্ন ঠাকুরের ছবি নিয়ে ছবি বিক্রেতা হিসেবে দাঁড়িয়ে আছে। অনেকেই ভাবছেন ঠাকুরের ছবির ব্যবসা করেন। ঝোলার মধ্যে রাখা রয়েছে মহাদেব, শিব, পার্বতী, গণেশ, নারায়ণ সহ বহু ঠাকুরের ছবি। আর ঠিক ছবির নিচেই রাখা রয়েছে প্যাকেট ভর্তি গাঁজা, যা দেখে চক্ষু চড়ক গাছ পথ চলতি মানুষের। রামপুরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই পাচারকারীদের হাতে নাতে পাকড়াও করে। ঠাকুরের পিছনের গাঁজা পাচারের সময় রামপুরহাটে ধৃত তিন গাঁজা পাচারকারী। তাদের মধ্যে একজন রামপুরহাট থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েতের সদস্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ শনিবার দুপুর আনুমানিক একটা নাগাদ ভিন রাজ্যে আসামের বাসিন্দা পরিমল সরকার নামে এক ব্যক্তি বহরমপুর থেকে রামপুরহাটগামী একটি বাসে করে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর রামপুরহাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নামে। প্রথমে সেই গাঁজার ভর্তি প্যাকেট রিসিভ করতে আসে লালন শেখ, রবিউল শেখ নামে দুই ব্যক্তি। লালন শেখের পরিচয় জানা যায় রামপুরহাট এক নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের তেঁতুলবাদী এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য। রবিউল শেখের বাড়ি নারায়ণপুর গ্রামে। রামপুরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে। কি করে পাচার চলছিল জানা গিয়েছে, ঠাকুরের ছবির পিছনে গাঁজা লুকিয়ে তা পাচারের ছক ছিল। দুটি ব্যাগ ভর্তি ছবি উদ্ধার হয়েছে। আনুমানিক প্রায় ষোলো কেজি গাঁজা উদ্ধার হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। এই পাচার চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত আছে সেই নিয়ে তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।